আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এই ব্লগটা হচ্ছে 21শে মের ব্লগ। 21শে মের পর থেকে আমার পরিস্থিতি এত বেশি খারাপ ছিল, আমার আর কোনো ব্লগ শেয়ার করা বা কোনো ক্লিপ নেওয়ার সময় হয়নি। 21 তারিখ রাতে খাওয়ার পর থেকেই আমার শুরু হয়েছিল বমি। রাত 3টা পর্যন্ত অসম্ভব রকমের বমি করেছি আমি। এক পর্যায়ে গলা দিয়ে রক্ত বের হচ্ছিল, রক্তে বাথরুমটা লাল হয়ে গিয়েছিল। এরপরে শুরু হয়েছিল ডায়রিয়া, ডায়রিয়া বমি একসাথে। রাতে মোটামুটি ভোর রাতের দিকে একটু ভালো লাগলেও নেহাল মুনকে স্কুলে পাঠিয়েছিলাম, কিন্তু সকাল 9টা থেকে আবার শুরু হয়েছিল আমার বমি আর বাথরুম। এত বেশি খারাপ লেগেছিল, অনেক কষ্টে আমি নিহাল মুনকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। সবচেয়ে বড় বিপত্তিটা ঘটেছিল আমার 22 তারিখ রাতে। অ্যাজ ইউজুয়াল আমি ভাত রান্না করছিলাম, মুন আমাকে ধরে নিয়ে গিয়ে চালটা মেপে নিয়েছিল। এরপরে ও ধুয়ে চালটা চুলায় দিয়েছিল। আমি এসে দেখে এসেছি, চুলা ছোট করে দিয়ে এসেছি। এরপরে মুনকে বলেছিলাম চুলাটা বন্ধ করে দিয়ে আসতে। আর ওর বরাবরের অভ্যাস হচ্ছে চুলা বন্ধ করতে বললে ও হাঁড়িটা উল্টে দেখবে চুলায় কী আছে। ও দেখতে গিয়ে দেখেছিল চুলায় ভাতে ওর মনে হয়েছিল পানি রয়ে গেছে, তাই ও হাঁড়িটা ধরে ভাতগুলো নেড়ে দিচ্ছিল। তখন ঘটে সবচেয়ে বড় বিপদটা, হাঁড়িটা উল্টে একদম আমার মেয়ের পায়ে। জীবনে তিন তিনবার অপারেশন রুমে গিয়েছিলাম, অনেক বড় ঝড়ঝাপটা পাড়ি দিয়েছি, কিন্তু কখনো নিজেকে আমার এতটা অসহায় আর একা মনে হয়নি। কিন্তু আমার মেয়েকে নিয়ে এই কদিনে আমার যতটা অসহায় নিজেকে মনে হচ্ছিল, যতটা একা মনে হচ্ছিল, ওকে কোলে করে তিনতলা থেকে নামানো, আবার হাসপাতালে নিয়ে যাওয়া, আবার আনা, প্রতিদিন নিয়ে ড্রেসিং করে আনা, পরিস্থিতিটা এমন হচ্ছিল যা বলার ভাষা আমার কাছে নেই। এত অসহায় মনে হচ্ছিল। নিজের কষ্টগুলো মেনে নেওয়া যায়, কিন্তু সন্তানদের কষ্টগুলো মেনে নেওয়া মা হিসেবে খুব কষ্টের, খুব কষ্টের মনে হচ্ছিল প্রতিটা মুহূর্ত। যে মানুষগুলো আমাকে ফোন করেছে, আমার খবর নিচ্ছিল, খবর নিয়েছে, তাদের প্রতি সত্যিই আমি কৃতজ্ঞ। বিশ্বাস করেন, এই মুহূর্তে, এই একা একা মুহূর্তে, অসহায় মুহূর্তে একটা ফোন মনে হচ্ছিল অনেক কিছু, অনেক বড় নিরাময়ক, অনেক বড় সাহস, অনেক বড় শক্তি।
আমি সত্যি কৃতজ্ঞ সেই মানুষগুলোর কাছে, যে মানুষগুলো প্রতিটা মুহূর্তে আমার মেয়ের খবর নিয়েছে, আমার খবর নিয়েছে। জীবনে অনেক খারাপ সময় পার করেছি, কিন্তু এই সময়গুলোর কথা কখনোই ভুলবো না। এত কষ্ট যে আমার মেয়েটা পাচ্ছে, ড্রেসিং রুমে যখন নিয়ে গিয়ে ড্রেসিং করাচ্ছিল, আমার মেয়ের চিৎকারে মনে হচ্ছিল আমার বুকের ভেতরে সব কিছু ছিঁড়ে যাচ্ছিল, আমার কলিজাটা মনে হচ্ছিল ছিঁড়ে যাচ্ছিল। নিজের কষ্ট মেনে নেওয়া যায়, কিন্তু সন্তানদের কষ্ট মেনে নেওয়া একজন মায়ের জন্য খুব কষ্টের। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।